চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেকেন্ড কল ভর্তি কার্যক্রমের পরে থার্ড কলের নোটিশে তোমাদের কি বলা হয়েছে? থার্ড কলের নোটিশে তোমাদের প্রথমত বলি যে আর্কিটেকচার, আর্কিটেকচারে ফলাফল প্রকাশিত হয়েছে। আর্কিটেকচারে তিরিশটি আসন ছিল, টোটাল তিরিশটি আসন ছিল, যেখানে ফার্স্ট কলে নেওয়া হয়েছিল পাঁচজনকে, পরে পঁচিশটি আসন কিন্তু ফাঁকা ছিল, যেখানে সেকেন্ড কলে সর্বশেষ পূরণ হয়ে গেছে তিরিশটি আসন। একটি আসনে কিন্তু আর্কিটেকচার থেকে কোনো আসন ফাঁকা নেই, অর্থাৎ আর্কিটেকচার থেকে কোনো আসন ফাঁকা নেই, তিরিশটি আসন সেকেন্ড কলেই পরিপূর্ণ হয়ে গেছে। তো পরবর্তী রয়েছে ইঞ্জিনিয়ারিং ইউআরপি। ইউআরপি ডিপার্টমেন্টে কতটি আসন ফাঁকা রয়েছে এবং কয়জনকে নেওয়া হয়েছে? ইঞ্জিনিয়ারিং ইউআরপি ডিপার্টমেন্ট থেকে সকল শিক্ষার্থী কিন্তু সেকেন্ড কলে ভর্তি কার্যক্রমের জন্য উপস্থিত হয়েছিল, অর্থাৎ সেকেন্ড কলে ভর্তি কার্যক্রমে নেওয়া হয়েছিল। সর্বশেষ সর্বশেষ কিন্তু ডাকা হয়েছিল দুই হাজার পাঁচশো পর্যন্ত, দুই হাজার পাঁচশো পর্যন্ত ডাকা হয়েছিল, যেখানে দুই হাজার চারশো নিরানব্বই মেরিট লিস্ট সর্বশেষ তাকে নেওয়া হয়েছে, না সরি দুই হাজার চারশো সর্বশেষ তোমাদের সেকেন্ড কলে ডাকা হয়েছিল দুই হাজার পাঁচশো পর্যন্ত, যেখানে সর্বশেষ নেওয়া হয়েছে দুই হাজার তিনশো সাতচল্লিশ পর্যন্ত, যাকে ইউআরপি ডিপার্টমেন্টে সিলেক্ট করা হয়েছে ইউআরপি ডিপার্টমেন্টে। তো দুই হাজার পাঁচশো পর্যন্ত যে ডাকা হয়েছিল, যেখানে পরবর্তীতে যে দুই হাজার তিনশো সাতচল্লিশের পরে যে মেরিট লিস্ট রয়েছে তাদেরকে কি বলা হয়েছে, তাদেরকে কি করা হয়েছে? তাদেরকে মূলত নট মানে not allocated candidates বলে দেওয়া হয়েছে। এখানে দেখো, এই যে বলে দেওয়া হয়েছে not can allocated candidates list ক গ্রুপ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ এখানে বলা হয়েছে candidates with the following roll number roll numbers have been placed on the waiting list according to their merit order and if seats back become vacant due to cancellation of admission, the said candidates will be allocated the department. অর্থাৎ এই সকল শিক্ষার্থীদের বলা হয়েছে যে কোনো আসন যদি ফাঁকা হয় বা কোনো শিক্ষার্থী যদি ভর্তি বাতিল করে, তাহলে কিন্তু এই যে তোমাদের দুই হাজার তিনশো সাতচল্লিশ আটচল্লিশ থেকে দুই হাজার পাঁচশো পর্যন্ত যে মেরিট লিস্ট রয়েছে সেখান থেকে কিন্তু নেওয়া হবে ওয়েটিং লিস্ট, অর্থাৎ ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। যদি ভর্তি বাতিল করে তাহলে কিন্তু এখান থেকে তাদেরকে আসন পূরণ করা হবে, এই বলে একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেটি দুই হাজার তিনশো আটচল্লিশ থেকে দুই হাজার চারশো নিরানব্বই পর্যন্ত মেরিট লিস্ট ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, পরবর্তীতে এদেরকে ডাকা হবে। তো এখন তোমাদের সর্বশেষ কয়টি আসন ফাঁকা রয়েছে সেটা তো বুঝতে পেরেছো যে তোমাদের আসন এখনও কিন্তু একটিও ফাঁকা নেই। তো নোটিশটি দেখে নিই কয়টি আসন ফাঁকা রয়েছে। সর্বশেষ তোমাদের চুয়েটে ভর্তি কার্যক্রম শেষে সেকেন্ড কলের আর্কিটেকচারে শূন্য আসন, অর্থাৎ কোনো আসন ফাঁকা নেই, কোনো আসনই কিন্তু ফাঁকা নেই। দেখো এখানে কিন্তু ভ্যাকেন্সি সিটস শূন্য রয়েছে, যেখানে সব সিটস ফিল আপ হয়ে গেছে। তো যেখানে যতটা সিট ছিল সেখানে কিন্তু ততটাই সিট পূরণ হয়ে গেছে। তো পরবর্তীতে একটি সর্বশেষ একটি নোটিশ দেওয়া হয়েছে যারা সেকেন্ড কলে ভর্তি কার্যক্রমের জন্য অনুষ্ঠিত হয়েছে, যারা সিলেক্টেড হয়েছিল তাদেরকে নিয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশে বলা হয়েছে যে চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখে রিপোর্টকৃত প্রার্থীদের মেধা ও পছন্দক্রম অনুসারে সংযুক্ত তালিকা মোতাবেক প্রাথমিকভাবে বিভাগ বন্টন করা হয়েছে। বিভাগ প্রাপ্তি প্রার্থীদের আগামী চব্বিশ তিনটার ঘটিকার মধ্যে ভর্তি ফি জমা দিতে হবে নিশ্চিত করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। যে সকল শিক্ষার্থী তেইশ তারিখে ভর্তি ফি জমা দিয়েছে তাদের পুনরায় ভর্তি ফি প্রদানের প্রয়োজন নেই। ভর্তিকৃত প্রার্থীদের প্রাপ্ত বিভাগের হালনাগাদ তালিকা আগামী চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এখনও ভর্তি ফি জমা দেওয়া নাই তাদেরকে কিন্তু এখন পর্যন্ত সিলেক্টেড করা হয়নি। যে ভর্তিকৃত প্রার্থীদের বিভাগের হালনাগাদ ফুল রেজাল্ট দেওয়া হয়নি, যার কারণে সিলেক্ট করা পূর্ববর্তীতে চব্বিশ তারিখে কিন্তু আজকে কিন্তু সেটি প্রকাশ করা হবে। এবং বলা হয়েছে ক গ্রুপ ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ ইউআরবি বিভাগে, খ গ্রুপ স্থাপত্য বিভাগে সংরক্ষিত আসনে ভর্তির জন্য রিপোর্টকৃত প্রার্থীদের মধ্যে যে সমস্ত প্রার্থী আসন পূর্ণ হয়ে হওয়ার হয় বিভাগ পায়নি, পরবর্তীতে ভর্তি বাতিলজনিত কারণে আসন খালি হলে উক্ত প্রার্থীদের বিভাগ প্রদান প্রদান করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সংরক্ষিত সংরক্ষিত আসনে ভর্তি কার্যক্রমের জন্য অনুষ্ঠিত হয়েছে এবং কি কি সিলেক্টেড সিলেক্টেড করা হয়েছে কত পর্যন্ত সেই নিয়েও কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে। অর্থাৎ সংগৃহীত আসনে কত পর্যন্ত নেওয়া হয়েছে, কয়জনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। এখানে সংরক্ষিত আসন যেটি হচ্ছে যে ট্রাইবাল অথবা ইথেনিক মাইনরিটি মাইনরিটি যেখানে দুই থেকে দুই মেরিট লিস্ট, ছয় মেরিট লিস্ট, সাত, নয়, দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো পর্যন্ত তাদেরকে সিলেক্ট করা হয়েছে। দুই থেকে ষোলো পর্যন্ত যারা রয়েছে তাদেরকে কিন্তু সিলেক্ট করা হয়েছে, তাদের কিন্তু একটি সাবজেক্ট দেওয়া হয়েছে, এক একটি সাবজেক্ট দেওয়া হয়েছে। পরবর্তী তিনজনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। যে সকল শিক্ষার্থী সতেরো মেরিট লিস্টে রয়েছে এবং বিশ মেরিট লিস্টে রয়েছে এবং একুশ মেরিট লিস্টে রয়েছে তাকে কিন্তু রাখা হয়েছে।
সিদ্ধিম চাকমা, দীপন মরো, তারপরে সাসমিত চাকমা, যাকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। এই ছিল তোমাদের সর্বশেষ আপডেট চুয়েটে। যদি কোনো ভর্তি বাতিল করে তাহলে কিন্তু যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদের কিন্তু ভর্তি করা হবে বা শূন্য আসন পূরণ করা হবে। এই ছিল চুয়েটের সর্বশেষ আপডেট।